দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। অনিবার্য কারণবশত রাইজিং বরাক অর্গানাইজেশন কাটিগড়ার উদ্যোগে হওয়া এবছরের এমএলএ কাপ কাটিগড়া ফুটবল প্রতিযোগিতা পয়লা সেপ্টেম্বরের পরিবর্তে তেসরা সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কাটিগড়ার জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এই উপলক্ষে তিনি রবিবার তার পাঁচগ্রামস্থিত নিজ বাসভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরে জানান যে, একটি সামান্য ঘটনাকে কেন্দ্র করে তার কাটিগড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত জালালপুরে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। তিনি তখন গুয়াহাটিতে ছিলেন। পরবর্তীতে তিনি গুয়াহাটি থেকে ফিরে এসে সরজমিনে জালালপুর পরিদর্শন করে সেখানকার স্থানীয় নাগরিকদের সঙ্গে দেখা করে বিষয়টিকে শান্তিপূর্ণভাবে মিটমাট করে দেন এবং স্থানীয় বিশিষ্ট নাগরিকদের নিয়ে একটি শান্তি কমিটি গঠন করার সুপরামর্শ দেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার জানান, এইসব কারণে প্রতি বছর হওয়া এমএলএ কাপ কাটিগড়া ফুটবল টুর্নামেন্টের খেলা পিছিয়ে এক সেপ্টেম্বরের পরিবর্তে আগামী তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার বেলা দুটার সময় পাঁচ গ্রামের ইনটেক খেলার মাঠে অনুষ্ঠিত হবে। তিনি এই এমএলএ কাপ কাটিগড়া ফুটবল টুর্নামেন্টের খেলা দেখতে আম জনতাকে আহ্বান জানান। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান দাসের রিপোর্টের মাধ্যমে। HAILAKANDI DARPAN TV.
নমস্কার স্যার, এই যে আজকে এক তারিখ আহ, কাটিগড়ার এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা একটা খেলা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তো এটা মানে এখন কি মানে ডেট পরিবর্তন করা হয়েছে?
ওইটা ডেট পরিবর্তন হয়েছে, বিশেষ করে আমরা যে অ্যাসেম্বলি থাকায় আর আমরা যে এমপিও যারা আছে এমপিওর লগে যোগাযোগ হয়েছে, তারাও দেখছেন বিভিন্ন মানুষ প্রতিনিধিও বিশেষ করে বিভিন্ন কামে বিভিন্ন ব্যস্ততা আছে এবং আমার সমষ্টির একটা জালালপুর একটা ঘটনা হয়েছে, গত সাতাইশ তারিখ থাকার কারণে আমি আইয়া আজকে জালালপুর ভিজিট করে এলাম আর কি।
আচ্ছা,
কারণ উভয় পক্ষে তো লগে আলোচনা করে শান্তি বজায় রাখার লাগে এবং পুলিশ প্রশাসন দুইটাও বিশেষ করে শান্তি এবং যে ইমার্জেন্সি হিসাবে পুলিশ প্রশাসন যেটা কন্ট্রোল করছে, তো উভয় পক্ষের লোকে মিলিয়ে এটা হিসাবে আমরা পুলিশ প্রশাসন শান্তি বজায় রাখছে এবং বিশেষ করে পুলিশ প্রশাসন যেটা করার কর্তব্য যেটা আইন শৃঙ্খলা বজায় রাখছে, ওইটা বিশেষ করে আমরা দেশে বিশেষ করে প্রত্যেক পাবলিকও এসপি ধন্যবাদ দেন। আমরাও বিশেষ করে জানাইছি যে এসপি ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার কারণে একটা বহুত বড় ইয়ে থেকে রক্ষা হয়েছে এবং আজকে এটা ভিজিট করে হয়েছে। আর
এটা কোন ঘটনার এই সূত্র নিয়ে মানে প্রবলেমটা হয়েছিল?
এটা প্রথমে দেখুন, আমরা জানি ফিফটিন আগস্টের দিন স্কুল থেকে বাচ্চা যাওয়ার সময় একটা ঘটনা হয়েছে।
হুম
পরবর্তী অন্যদিন আরও বিভিন্ন ক্ষেত্রে আরও ছাত্ররা যাওয়া আসার সময় থাকে না ছোটো বাচ্চাই, পরের দিন দেখা যায় সাতাইশ তারিখ তিন আগস্টের বাদে আরেকটা ঘটনা হয়েছে, ওলা বাচ্চা বিয়া ঘটনা হয়েছে।
হুম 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 এই জায়গাটা কোন জায়গায়? জালালপুর।
এটা জলালপুর কুশিয়ার কুলের এটা কুশিয়ার।
আচ্ছা, কুশিয়ারকুল।
আমরা অ্যাসেম্বলি টাকা এখানে পরে টাকা আমরা বলতে পারছি না, বিশেষ করে আমরা এসপি এবং আমরা সার্কেল অফিসার এবং আমরা ওসির যোগাযোগ করছি। যোগাযোগ হয়ে তারাও এটা ইমিডিয়েট এখান থেকে আমরা আরো প্রতিনিধি হলো, এক্স প্রতিনিধি হলো গেছে আতাউর রহমান সাহেব, আমরা আমিনুল ইসলাম, আমিনুল সোনাই এমএলএ, ex M L A, deputy speaker তাই গেছেন এবং আরও লোক জলালপুর গেছেন। আলোচনা হয়েছে এখানে ভালো থেকে আর বিভিন্ন ধরনের মানুষের সহযোগিতা করা হয়েছে, যোগাযোগ করা হয়েছে। আর অন্য যে কোনো রানিং বর্তমান তো গত পঞ্চায়েত আসলাম, তার মধ্যেও টাইম আলোচনার লাগে একটা এখানে দুই পার্টির উভয় পক্ষে একটা ঝগড়া হয়েছে, তাই কিছু জখম হয়ে গেছে। আমরা এটা লইয়া নিন্দাও জানাইছি এবং আমরা লগে লগে দোষী যারা আছে তারা ইমিডিয়েট অ্যারেস্ট করার লাগে। এরকম করতেও আমরা জানি যে কোনো মতেও যারা দুষ্কারী আছে, যারা ড্রাগসের লগে জড়িত আছে, যারা মদে জড়িত থাকে, এদেরকে আমরা কোনো কনসিডার কোনো সময় করতে রাখি না।
হ্যাঁ, অসামাজিক তত্ত্ব যারা আছে,
যারা তো আমরা লইছি, লইয়া বিভিন্ন জায়গায় যোগাযোগ করছি যে এরা আমরা কন্ট্রোলিং, বিশেষ করে পুলিশ প্রশাসন দিয়ে কন্ট্রোলিং করার লাগি। কারণ এটার লগে তো আমরা ব্যক্তিগত হিসাবে তো আমরা কোনো ঝগড়া নাই, কিন্তু আমরা মেইন উদ্দেশ্য হইল গিয়া যে শান্তি বজায় রাখি আমরা চলার লাগে। আমরা সবসময় পাবলিকের পরামর্শ দিই, বিভিন্ন এনজিও থেকে লিয়ে বিভিন্ন ধরনের সব সহযোগিতা রাখে। আজকে আমরা এটা বিশেষ করে উভয় পক্ষে আমরা আলোচনা করি আইছি শান্তি বজায় রাখার লাগে, এবং যেন একটা আলোচনা হয়েছে যে আমরা একটা কমিটি বানাই, শান্তি কমিটি। আমি সার্কেল অফিসের যোগাযোগ করছি, এসপির লগে কর্ম যোগাযোগ করিয়া আমরা শান্তি কমিটি যেটা গঠন হয় এটা আমার হিসাবে পার্মানেন্ট এটা সলভ হয়ে যেত।
শান্তি কমিটি গঠন।
কারণ শান্তি কমিটি যে কোনো জায়গায় থাকে, থানার কমিটি থাকে এবং এত ধরনের একটা সার্কেল কমিটিতে একটা শান্তি কমিটি হয়েছে কাটিগড়া লেভেলে, কিন্তু জলালপুর এরিয়ার যে পশ্চিম কাটিগড়া যেটা আছে এটার লাগি একটা আলোচনা করি একটা শান্তি কমিটি বানানি একান্ত প্রয়োজন। কারণ শান্তি কমিটি হয়ে যাতে আমরা আশাবাদী যে উভয় পক্ষে কোনো ঝগড়া লাগতো না, কারণ শান্তি কমিটির উপরে সবার একটা আশা ভরসা থাকে। আর আমরা ওইটা আশ্বাস দিয়েছি যে উভয় পক্ষের আমরা আলোচনা করছি যে আর যেভাবে এটা শান্তি বজায় রাখার লাগে, এবং এটা আমরা ইমিডিয়েট আমরা রিকোয়েস্ট করবো পুলিশ প্রশাসনকে এবং সার্কেল অফিসার যে ইমিডিয়েট একটা ব্যবস্থা করে একটা শান্তি কমিটির ব্যবস্থা করে বানাই দেওয়ার লাগে।
দেওয়ার চেষ্টা আমরা থাকবো এবং আমরাও জানাইছি আর জানানোর চেষ্টাও করি। আরও বিভিন্ন জাতি ধর্মের মানুষ লইয়া বইয়া একটা সমাধান কিভাবে করা যায়, কারণ পারলে শান্তিপূর্ণ সমাধান হইতে লাগে।
শান্তিপূর্ণ সমাধান।
কারণ কারণ বহুত মানুষ তখন গরিব গুড়া মানুষ, গাড়ি ঘোড়া চালারা মানুষ অনেক লুস্কান ওইরকম ঘটনায়, এবং প্রত্যেক জাতি ধর্ম মিলিয়ে চলার লাগে আমরা সবসময় চেষ্টা করি, অনুরোধ করি এবং আমরা ডেভেলপ থেকে সব ধরনের জিনিস আমরা চেষ্টা করি যে মিলিয়া থাকলে, শান্তি শৃঙ্খলা বজায় রাখলে ডেভেলপও আগ বাড়ে, শিক্ষাও আগ বাড়ে, সব ধরনের জিনিস আগ বাড়ে।
হুম হুম
এইরকম যদি থাকে তো কত আমরা শুনছি দুই একদিন স্কুলের ছাত্ররা স্কুলে গেছেন না, এইরকম যদি একদিনও বাচ্চারা যদি স্কুলে যায় না, তো স্কুলের অনেক লোকসান, ছাত্ররা অনেক লোকসান হয়, কারণ যে সময় এক্সাম থাকে এই সময় অনেক লোকসান হয়।
হ্যাঁ, অনেক লস, হ্যাঁ। হুম।
এই ধরনের পরিবেশটা না থাকার লাগি এবং এই পরিবেশটা আমরা শান্তি কমিটির থ্রুতে আমরা সেই একটা যে যেটা পুলিশ প্রশাসনে করে একশো পার্সেন্ট আমরা এটা পুলিশ প্রশাসন প্র্যাকটিক্যাল করিয়াও যার এবং কেন বর্তমানে করে এটার লাগে আমরা কোনো দ্বিমত নাই, হান্ড্রেড পার্সেন্ট মতামত আছে।
আচ্ছা,
আর আমরা চেষ্টা থাকবো শান্তি কমিটি দোয়া পার্টির লোক আলোচনা করিয়া সুন্দরভাবে জেলা চলে, যেটা হইছে ভবিষ্যতে এরকম যে এরকম ও না হয়, এটার লাগে আমরা আবেদন রাখব।
যাতে পুনরাবৃত্তি না হয়। হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো স্যার, এই যে এই এমএলএ কাপ যেটা, কাটিগড়া এমএলএ কাপ, এটা আগামী কি কত তারিখে হবে?
অ্যাকচুয়ালি তো এক তারিখ আসলো, তো এক তারিখ একটা ডেট করা হয়েছিল, এনজিও একটা ডেট করছিল এমএলএ কাপটা এক তারিখ করার লাগে, কিন্তু এক তারিখ বিশেষ করে আমরা অ্যাসেম্বলি থাকা টাইমলি আওয়া আওয়া সম্ভব হয়েছে না।
হুম।
আইসি গতকালকে, কিন্তু আইয়া আমরা জালালপুরের সমস্যার লগে আজকে আমরা যাইতে লাগছি। এটা আমরা পরিবর্তন করিয়া এনজিও যোগাযোগ করছে এবং তারাও প্রেস মিট দিছে, আরও প্রেস মিট দিব আগামী তিন তারিখ হইব, তিন তারিখ আড়াইটার সময় একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আমরা যত মানুষ বরাক ভ্যালির হোক, প্রত্যেক সমষ্টির হোক, যেভাবে আমরা ওপেনিং প্রত্যেক মানুষের লোকের সহযোগিতা এবং প্রত্যেক মানুষের আমরা যত ধরনের পারি আর শেয়ার করি এবং প্রত্যেকেরও আমরা এক তারিখ আমরা এমএলএ কাপটা ওপেনিং করা হইব।
ও, তিন তারিখে?
আর তিন তারিখ, এক তারিখে আসলে ডেটটা চেঞ্জ করিয়া এটা তিন তারিখ করা হইব, তিন তারিখ ওপেনিং।
হ্যাঁ, ও তিন তারিখে ওপেনিং।
এবং সবাই আহ্বান জানাইয়া যে এই এই যে আমরা এমএলএ কাপ
উদ্বোধনটা কে করবেন?
দেখেন, এটা আমরা একটা সিদ্ধান্ত এনজিও লইয়া আমরা নিয়ে ইমিডিয়েট, আর এটা তো আমরা নিজে থাকবো এবং আরও আমরা যত অতিথি আমরা যারা জানানি হয়েছে এরা জরুর প্রেজেন্ট থাকবো,
হুম, তারা মিলিয়া করবো।
তারা সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
বরাক অর্গানাইজার আর কি এই তুলিতে এমএলএ কাপ সারা হয়েছে।
রাইজিং বরাক অর্গানাইজার, ওই তারাই মানে এই খেলার মানে আয়োজক কমিটি।
হ্যাঁ, অর্গানাইজার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটাই আপনার খেলার প্রতিযোগিতা করব। বরাক কি?
রাইজিং বরাক অর্গানাইজার
হ্যাঁ হ্যাঁ, অর্গানাইজার। এই কমিটিতে কতজন আছেন?
কমিটিতে আছেন তারা বিশ পঁচিশ জন আছেন।
হ্যাঁ, তারাই করে
বহুত মেইন কমিটিত কিন্তু অতজন আছেন, কিন্তু তারা লোকে আছেন প্রায় শো দুইশো মানুষ আছে।
আছেন, তারাই অর্গানাইজ করে।
হুম, তারা করে।
আর আরেকটা কথা স্যার, এমএলএ কাপ যেটা খেলা, এটা প্রত্যেক বছরই হয় কাটিগড়া এমএলএ।
হ্যাঁ, প্রত্যেক বছর হয়। একটা জিনিস হইব কি জানো, আগামী বছর আমরা এই গভর্নমেন্ট গাইডলাইন মতো আর কি, বুঝছো না, আমরা গভর্নমেন্ট গাইডলাইন মতো আমরা কিতা করবো, এমএলএ কাপটা আমরা চাইমু যে কিছু জায়গাটা চেঞ্জ করার লাগে।
হুম,
জায়গাটা আর অটোমেটিক না নি, কোনো খেলা খালাই নিব, কোনো খেলা খাটি গুঁড়ো হইব, কোনো খেলা পাঁচ পাঁচ গ্রাম ইন্ডিয়া মাঠে হইব, এরকম ওরা এটা পরিবেশ করবো আলাদা আলাদা লিগেল লইয়া, লিগেল প্রসেস লইয়া যেভাবে করা লাগে।
আলাদা আলাদা জায়গায়, মানে এক জায়গায় না। হুম
এবং আমরা এক জায়গায় করতাম না, কিন্তু এটা বিভিন্ন জায়গা লইয়া করবো হইব। যতটা আর কি তোমার এই ম্যাচটা হইব, ম্যাচটা আমরা বিভিন্ন জায়গা লইয়া করবো।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ আপনাকে।